হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম শীতের সন্ধ্যায় জমে যাওয়ার মতো একটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে চিকেন পাকোড়া। বড় ছোট যে কারো এটা পছন্দ হবে, এতটা টেস্টি হয়, হালকা হালকা ঝাল ঝাল গরম গরম। এই পাকোড়াটা কিভাবে তৈরি করেছি প্রস্তুত প্রণালীটা আপনাদের সাথে শেয়ার করছি। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিতে ভুলবেন না প্লিজ। তো এখানে আমি নিয়েছি চিকেনের একটা ব্রেস্টের পিসের সম্পূর্ণটাকে এরকম ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি, ধুয়ে পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিলাম হচ্ছে আদা রসুনের পেস্ট এক টেবিল চামচ পরিমাণ, সাথে দিলাম টমেটো সস এক টেবিল চামচ পরিমাণ। এখন দিব হচ্ছে সয়া সস এক টেবিল চামচ পরিমাণ, স্বাদ অনুযায়ী দিয়ে দিলাম হচ্ছে লবণ। লবণটা একটু বুঝে দিবেন, যেহেতু সয়া সসে লবণ দেয়া থাকে সেই অনুযায়ী লবণটা বুঝে তারপরে অ্যাড করে দিবেন। তো লবণের পরে এখানে আমি দিয়ে দিলাম হচ্ছে ভাজা জিরা গুঁড়া, তার মধ্যে দিলাম মরিচের গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ, সাথে দিব হচ্ছে গরম মশলা গুঁড়া হাফ টি স্পুন পরিমাণ। এখন গরম মশলার সাথে আমি অ্যাড করে দিচ্ছি হচ্ছে কালো গোলমরিচের গুঁড়া, আমি ক্রাশ করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। বাসায় গুঁড়া থাকলে সেটাও দিয়ে দিতে পারেন। তারপরে এটাকে আমি ভালো করে ম্যারিনেট করে নেব যাতে চিকেনের পিসগুলোর সাথে হচ্ছে মশলাগুলো লেগে যায়। আর এভাবে করে আমি এটাকে রেখে দিব আধা ঘন্টার জন্য রেস্টে। হাতে যদি সময় বেশি থাকে তখন আপনারা তিরিশ মিনিট দিবেন, আর সময় কম থাকলে অন্তত পক্ষে দশ মিনিট এটা রেস্টে রাখার চেষ্টা করবেন, এতে করে টেস্টটা বেশি ভালো আসবে। তো আমি তিরিশ মিনিটই এটা রেস্টে রেখেছিলাম। তিরিশ মিনিট পরে যেহেতু আমি আরও কিছু মশলা অ্যাড করব, আরও জিনিস অ্যাড করব, এই জন্য এটাকে একটা বড় বাটির মধ্যে আমি ট্রান্সফার করে নিচ্ছি, এতে করে আমার বাকি ইনগ্রিডিয়েন্টসগুলো অ্যাড করতে সুবিধা হবে। তো বাটির মধ্যে নিয়ে এখন বাটির মধ্যে অ্যাড করব হচ্ছে বেসন। প্রথমে আমি দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ বেসন, যেহেতু পাকোড়া বেসন তো থাকবেই। আর বেসনের সাথে অ্যাড করে দিব হচ্ছে আমি ময়দা, সেটাও অ্যাড করে দিব হচ্ছে হাফ কাপ পরিমাণ। যদি চালের গুঁড়া থাকে ময়দার পরিবর্তে চাইলে চালের গুঁড়াও দিতে পারেন। দিলাম হচ্ছে পেঁয়াজ, এক কাপের মতো পেঁয়াজ কুচি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা বেশি দিলে টেস্টটা ভালো আসে। কাঁচামরিচ আমার পছন্দ অনুযায়ী ঝালের টেস্ট অনুযায়ী দিয়েছি, আপনারা কমিয়ে বাড়িয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। আর দিয়ে দিব হচ্ছে মোস্ট ইম্পর্ট্যান্ট ধনিয়া পাতা কুচি, যেটার জন্য টেস্ট অনেকটাই বেড়ে যাবে। তো হাত দিয়ে প্রথমে হচ্ছে একটু জোরে জোরে ঘষে ঘষে মাখিয়ে নিতে হবে সবগুলোকে, যেহেতু শুকনা ইনগ্রিডিয়েন্টস। তো একটু ভালো করে মাখার পরে পেঁয়াজ থেকে কিছুটা পানি ছাড়বে, সেটা দিয়ে মেখে নিয়েছি। আর হাতটা অল্প একটু ভিজিয়ে ভিজিয়ে একটা হচ্ছে ব্যাটারের মতো তৈরি করে নিব, একটু ঘন ব্যাটার যেটা হয়।
সেভাবে করেই আমি অল্প একটু পানি দিয়ে হাতটা ভেজাচ্ছি আর অল্প অল্প করে মিক্সারটাকে মাখিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমি কিছুটা লবণও অ্যাড করে দিয়েছিলাম, আমার কাছে মনে হয়েছে আর একটু লবণ লাগবে, যেহেতু পরবর্তীতে বেসন ময়দা অ্যাড করা হয়েছে, তো আমি একটু লবণও অ্যাড করে দিয়েছিলাম। তারপরে মাখাতে মাখাতে ঠিক এরকম একটা কনসিস্টেন্সিতে চলে আসবে, আঠালো কনসিস্টেন্সি। তখন হচ্ছে বুঝতে হবে যে আমার এই ব্যাটারটা একদম রেডি হয়ে গেছে। তো এর মধ্যে আমি আরও একটু টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করে দিব হচ্ছে অল্প একটু পাপরিকা পাউডার, আর সেই সাথে দিলাম হচ্ছে বেকিং সোডা, বাসায় যে খাবার সোডাটা থাকে সেটা দিয়ে দিলাম, খুবই সামান্য। এটা দিয়ে আবার হাত দিয়ে ভালো করে মাখিয়ে নিব। যেহেতু অলরেডি এটা প্রসেস করা আছে আর বেশিক্ষণ মাখাতে হবে না, আলতোভাবে শুধু হচ্ছে এই বেকিং পাউডারটাকে আর পাপরিকা পাউডারটাকে একটু মিক্স করে নিতে হবে। তো এখন এটা কিন্তু ভাজার জন্য একদম রেডি, আর আলাদাভাবে রেস্টে রাখার কোনো দরকার নেই। তো প্যানে আমি তেল দিয়ে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে যাওয়ার পরে একটা একটা করে পাকোড়া শেপ করে আমি এটাকে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিচ্ছিলাম। এটা যেহেতু ভিতরে চিকেন আছে আর ব্রয়লার চিকেন হতে বেশি একটা সময় নেয় না, এটাকে মিডিয়াম টু লো ফ্লেমে করে আমি ভেজেছি। ছয় সাত মিনিটের মতো আমার সময় লেগেছে সুন্দর একটা কালার আসা পর্যন্ত। তো একটা পিঠ না হওয়া পর্যন্ত আগে এটাকে হচ্ছে উল্টাতে যাবেন না। এভাবে করে যখন একটা পিঠ দেখবেন কালারটা হালকা একটু চেঞ্জ হয়ে আসছে, একটু শক্ত হয়ে আসছে, সেই পর্যায়ে হচ্ছে আপনি আলতো করে উল্টে দিবেন। এতে করে পাকোড়াগুলো খুলে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। বেশ সুন্দরভাবে এভাবে করেই একটা কালার চলে আসছে, আমি উল্টিয়ে নিলাম। এভাবে করেই উল্টিয়ে পাল্টিয়ে আমি পাঁচ সাত মিনিটের মতো সময় নিয়ে এটাকে হচ্ছে ভেজে নিয়েছি। কালার দেখে কিন্তু বোঝা যাচ্ছে পাকোড়াগুলো একদম রেডি হয়ে গেছে। এখন এগুলোকে নামিয়ে নিব। পরের ব্যাচটাও সেম প্রসেসেই আমি ভেজে নিব। তো শুরুতে আপনাদেরকে একটা সাউন্ড শুনিয়েছিলাম, আশা করি সাউন্ডে বুঝতে পেরেছিলেন কতটা ক্রিস্পি হয়েছিল আর কতটা মজা হয়েছিল, এটা তো খেলেই বুঝতে পারবেন। এই শীতে একবার হলেও ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের এই রেসিপিটা অনেক পছন্দ হবে। খুবই সিম্পল আর ঝটপট একটা রেসিপি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ফার্স্ট টাইম যারা দেখছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।